লড়ন যাইতো না কিন্তু, আতা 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 উপরে। এই যে লড়তাছে লড়তাছে, জায়গা লড়তাছে। প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ জিহান সিদ্দিকী ইরান আপনাদের মাঝে আবারও একটি নতুন খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে পাঞ্জা খেলা। আমাদের এলাকার মা বোনদের জন্য পাঞ্জা খেলা। কার হাতে কত শক্তি দেখা যাবে, কার হাতে কত শক্তি আজ পরীক্ষা করা হবে, দেখা যাবে। তো আমরা আপনাদের সামনে খেলাটা শুরু করতে যাচ্ছি, আপনারা সবাই খেলাটা ধৈর্য সহকারে দেখুন। এখন আমাদের প্রথম রাউন্ড শুরু হচ্ছে। আমাদের প্রথম রাউন্ডের প্লেয়ার মারফুজা এবং বাসনাদি। হুম হুম রেডি রেডি রেডি। লড়ন যাইতো না কিন্তু, আতা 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 উপরে। এই যে লড়তাছে লড়তাছে, জায়গা লড়তাছে। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। ওকে কাকি, হাত পিছনে নেন, হাত পিছনে নেন। ওকে রেডি করলে পরে আপনারা শুরু করবেন। ওকে রেডি।
দেখা যাবে হাত পিছে।
হাত হাত কিন্তু লড়তো না। প্রথম রাউন্ডের তিন নাম্বার খেলা। আসেন আসেন বৌদি, হয় আমরা বৌদি দিতাম, সমস্যা নাই। আসেন আসেন, এদিক দিয়ে যান। হ্যাঁ হ্যাঁ ধরুন, নিজেরা নিজেরা, সমস্যা নাই, দেন। ওকে হ্যাঁ রেডি। লড়ন যাইতো না কিন্তু, জায়গাতে পাউটা লড়ানো যাইতো না। দেখা যাক, দেখা যাক, তালি হবে, তালি। দেখা যাক। হয়েছে না, হয়েছে না, হয়েছে না কাকি, আতাঙ্গা হয়েছে, হয়েছে না, হয়েছে না। হ্যাঁ এটা কোনি আঙ্গে গেছে, কোনি আঙ্গে গেছে, কোনি আঙ্গে গেছে, কোনি আঙ্গে গেছে।
কোন কোন এদিকে চলান দিছে এদিকে।
না না, এই এই ডাল দিকে গেছে। আবার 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 আবার। রেডি, হ্যাঁ রেডি, ওকে। হুম দেখা যাক। আতাঙ্গা মেনে যা, আতাঙ্গা না যা, আতাঙ্গা না যা।
একটা আঙ্গিত না,
হ্যাঁ কোনি কোনি আঙ্গিত না, কোনি আঙ্গিত না, কোনি আঙ্গিত না পড়ছে।
আঙ্গিছে না, আঙ্গিছে না।
আর আগে হয়েছে, বাস অনেক কেন হয়েছে। ওকে প্রথম রাউন্ড শেষ। হ্যাঁ আমাদের দ্বিতীয় রাউন্ডের প্লেয়ারদেরকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা টেবিলে চলে আসেন, আমাদের খেলা দ্বিতীয় রাউন্ডের খেলায় দিদির নাম,
বাসনা জ্যোৎস্নারানী।
বৌদির নাম জোৎস্না রানী, বাসনা দিদি এবং জোৎস্না বৌদি। ওকে, আমরা খেলা শুরু করতে যাচ্ছি। ওকে ওকে তাড়াতাড়ি। ওকে, হ্যাঁ, হাত লড়াইবা না, হ্যাঁ হাত লড়াইবা না বউ, দেখুন যাবো এবার।
আগের মতন
আরেকটু আরেকটু আগে আগে, আরেকটু আগে, আরেকটু আগে।
যাতে সবার সুযোগ পায়, এটা কই করে দাও, ওকে করে দাও,
ও ঠিক আছে, হুম, হাত পিছনে, হাত পিছনে।
তারা পজিশন নিয়ে
আমরা ধরছেন, ধরছেন বৌদি, ধরা ঠিক আছে দিদি, ঠিক আছে। ওকে, আগে না, ওকে আগে না, আসেন আসেন, এরা দুজন। হ্যাঁ হ্যাঁ হুম, ওকে, আমাদের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, দেখা যাক কে বিজয়ী হয়। হ্যাঁ, সমস্যা ধরে লন, ভালো করে ধরে, আমি কইলে পরে। ওকে, রেডি রেডি? আরে না, আগে না, কারণ আমি কইলে পরে। আপনারা রেডি তো দুজন?
রেডি।
হ্যাঁ, ওকে।
আজ কোন সরে আছি, কোন সরে আছি।
হুম হুম, কোনি সরছে না কাকি।
আঙ্গা এত কোন আমার হাত লাগবে না, কোনো আমার হাত কেন লাগবে
এখন আমাদের
ওই তোমরা ভিডিও করো না।
এখন আমাদের পাজা খেলার ফাইনাল রাউন্ড। আমাদের তাসলিমা ভাবি এবং বাসনাদি, আপনারা চলে আসুন, আমরা খেলা শুরু করে দেবো ইনশাল্লাহ। আসেন আসেন, এদিকে আসেন।
এই যে এটাই ফাইনাল।
এটা এটাই ফাইনাল, এটাই ফাইনাল। এই এখন ফাইনাল দেখা যাক।
কালকে বড় বাইশ দিদি আমি দামি না নিব রে।
দাঁড়াও। আচ্ছা, কাকির হতাশ হওয়ার কারণে আপনার পুরস্কার আছে, কারো হতাশ হওয়ার কারণে পুরস্কার। হ্যাঁ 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 হ্যাঁ। ওকে, আমাদের ফাইনাল রাউন্ড, পাজা খেলার আমাদের ফাইনাল রাউন্ড, দেখা যাক। আগেই না, আগেই না, আমি কইলে পরে আপনার ধরা ঠিক আছে? এই সোজা করেন, এই ভাই হাত, ওই যে লড়ান,
না? এবার সিধা
হাত লড়াবেন না, হ্যাঁ সিধা লড়াবেন না আগেই। ওকে, হাত কিন্তু লড়া, আমি বললে পরে। ওকে, রেডি? হ্যাঁ, শুরু করেন। না না না, না না, তুমি আমি কোয়ার পরে পরে দিবা, রেডি কইলে পরে দিবা, রেডি কইলে আমি তো।
সবার একটা অভিযোগ, জায়গা চেঞ্জ করলে আমরা যাও, আমরা যাও। হ্যাঁ হইছে তো, দর্শক একটা অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ দেখা যাক। তুমি হাতই তো পিছনে নিছো না, হাত পিছনে, হাত পিছনে আগে।
আগে দেখা রাখতে আমি তো দেখা রাখি না।
আগে ওকে, ঝগড়া না করি, খেলা আরো আছে।
কিরা করে কিরা কিরা করে কিরা কিরা।
আমি এক দুই তিন কইলে পরে খেলবা। ওকে, এক দুই তিন। ওকে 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 ওকে।
আমাদের এই খেলায় তৃতীয় স্থান নির্ধারণ হবে বৌদি এবং তাসলি ভাবি। তার আচ্ছা, আমাদের তৃতীয় স্থান নির্ধারণ, পাজা খেলায় তৃতীয় স্থান নির্ধারণ। আসেন, আপনার পুরস্কার আছে, সমস্যা নাই। লাগবে, হ্যাঁ। এটা যদি আপনারা এটা সুন্দর রাখবেন, বাস এই যে এইভাবে হয়, সুন্দর হয়েছে। আগেই আপনারা উড়াউড়ি করার দরকার নাই, আমি বললে রেডি করতে আপনারা খেলা শুরু করে দেবেন। ওকে, রেডি? কাকে কাকে হাত আঙ্গা যা, কাকে হাত আঙ্গা যা।
আনা হাতাঙ্গা হাতাঙ্গা দিছে বসে না, বসে তো আপনি চায় না
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হাত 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 হাত, ওকে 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 ওকে,
এখন সোজা করে দিন।
হ্যাঁ হ্যাঁ, ধরে লোক, বাস রেডি। হুম,
শক্তি খাটাতেছে না কি টাইমের শক্তি খাটাতে না, রেডি করে
না না, আচ্ছা আমি রেডি করলে পরে আপনারা খেলবেন। Okay, ready?
কেন
কাকে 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 হাত আঙ্গা যা। আচ্ছা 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 আচ্ছা, হাত হাত কিন্তু শেষ, ওকে ওকে, হ্যাঁ। আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে পাঁচজনের জন্য হচ্ছে সান্ত্বনা পুরস্কার। আমরা সান্ত্বনা পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের কাকা তাজউদ্দিন সিদ্দিকী। একটা একটা সাবান দিয়ে দেন। আচ্ছা, এরপরেও এরপরেও
আপনি করে ফেরত মানে খালি হাতে দিচ্ছেন না, যারা অংশগ্রহণ করছেন।
ওকে ওকে, আপনারা জান গা।
তৃতীয়
এখন তৃতীয় তৃতীয় পুরস্কার কি এটা?
তৃতীয় পুরস্কার
এখন তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের কাকা তাজউদ্দিন সিদ্দিকী।
হেন গেল হেন যা।
এখন দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমার কাকা তাসলিমা বেগমের হাতে, আমাদের কামাল ভাইয়ের বউ। হুররে, প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার বাসনা দিদি, প্রথম পুরস্কার একটি গ্লাস সেট, একটি গ্লাস সেট তুলে দিচ্ছেন তাজউদ্দিন কাকা, একটি গ্লাস সেট। এটা তালি হবে, তালি। বাস, ওকে।
যাও যাও।